এমনকি যাতায়াত পাথেয় খরচ সহ 500-র অধিক মসজিদের শিক্ষক, মক্তবের ইমামেরা তারা প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের মধ্যে জাতীয় মক্তব প্রতিযোগিতা হয়েছে। সেখানে যারা বিজয়ী তারা ওমরায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বলেন আল্লাহু আকবার। এই কাজে আপনারা যুক্ত হন। গাবতলীর প্রত্যেক মসজিদকে উদাত্ত আহ্বান জানান, যাও জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া দাওয়া ইলাল্লাহর মক্তব প্রশিক্ষণ নিয়ে আসো, নিয়ে এসে তাদের সিলেবাস অনুযায়ী আমাদের গ্রামে মক্তব পড়াও। দেখবেন পরের দিন থেকেই আপনার শিক্ষার মান বেড়ে গেছে, বাচ্চারা দ্রুত কোরআন শিখতে পারছে, দিনের মৌলিক জ্ঞান শিখতে পারছে। আপনাদের স্বেচ্ছাসেবকদের যেতে বলেন যারা সহযোগিতা নিতে চায় এবং আপনারা যারা সহযোগিতা করতে চান, স্বেচ্ছাসেবকদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভিতরে চলে যান, আমাদের সময় অতি স্বল্প। দ্বিতীয়ত, আল জামিয়া সালাফিয়া আরেকটি নতুন উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে জামিয়া সালাফিয়াতে যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা আছে, যেমন একটা ছোট্ট উদাহরণ যদি দিই, যে গত এক বছরে শুধু সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গত এক বছরে 10-এর অধিক শিক্ষক জামিয়া সালাফিয়াতে এসেছে এবং দার্স দিয়েছে, 10-এর অধিক, যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড। তো এইরকম একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পার্শ্ববর্তী দেশগুলোর শিক্ষকেরা তো আছেই, সেই উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাক, এই জন্য আমরা একটা মুআদালা বা অধিভুক্তিকরণ সিস্টেম চালু করেছি। যে কোনো প্রতিষ্ঠান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী তাদের সিলেবাস পরিচালনা করে আমরা ওই প্রশিক্ষণটাও ফি সাবিলিল্লাহ তাদেরকে, তাদের শিক্ষককে প্রশিক্ষণ দিয়ে তাদের শিক্ষার মান বাড়িয়ে নিতে চাই। সম্মানিত উপস্থিতি, আগামী 30 ও 31 জানুয়ারি সালাফি কনফারেন্স দিনাজপুর, রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, চারতলা কমপ্লিট মসজিদের কাজ চলতেছে, প্রায় 20 বিঘা জমির উপর। দেশ ও বিদেশের মেহমানগণ উপস্থিত থাকবেন। আর আগামী 13 ও 14 ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, প্রায় 50 বিঘা জমির উপর যে প্রতিষ্ঠান, সেখানে পাকিস্তান, ভারত, সৌদি আরব এবং বাংলাদেশ চার দেশের শীর্ষস্থানীয় আলেমগণ উপস্থিত থাকবেন সালাফি কনফারেন্স। এই সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি মাসিক আল ইতিসাম, মাসিক আল ইতিসামের সম্পাদকীয়গুলো পড়ে দেখবেন। যেমন এই মাসের সম্পাদকীয়তে আছে মুসলিম উম্মার দামেস্ক বিজয়, জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মাহ। এই যে গুরুত্বপূর্ণ লেখনীগুলো, এবং আজকে আপনাদের শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি এখানে আসার আগে মাগরিব পর্যন্ত ফতোয়া বোর্ডে ছিলেন। জামিয়া সালাফের সিনিয়র সিনিয়র সব মুহাদ্দিসেরা, জামিয়া সালাফে বানারস ভারতের সিনিয়র মুহাদ্দিসেরা, তারা সহ আমাদের ফতোয়া বোর্ড পরিচালিত হয়। তো মাসিক আল ইতিসামের ফতোয়াগুলো এরকম জ্ঞানী গুণী উচ্চ শিক্ষিত আলেমদের ফতোয়া বোর্ডের মাধ্যমে পাশ হয়ে আসে।
এই মাসিক আল ইতিসাম আপনারা নিয়মিত আপনাদের গাবতলীতে আসে, আমি জানি আপনারা যোগাযোগের ভিত্তিতে নেবেন এবং মানুষের মধ্যে ফ্রি বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে আজকের আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরলাম এই বিষয়গুলো মেনে চলার এবং আমল করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।